আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খুবই একটা গুরুত্বপূর্ণ দোয়া হচ্ছে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। এ দোয়াটি আমরা কেন পড়ব? এর অনেকগুলো উপকারিতা এবং ফায়দা বা ফজিলত আছে, যেগুলো আমাদের জেনে আমল করতে পারলে আমরা দৈনন্দিন এ উপকার ভোগ করতে পারব। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দোয়া হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি দৈনন্দিন পাঠ করলে অনেকগুলো ফায়দা পাওয়া যায়। সেগুলো হচ্ছে ঘরে আল্লাহর রহমত ও বরকত নেমে আসে, সংসারের অভাব অনটন দূর হয়, সংসারের অশান্তি দূর হয়ে ঘরে শান্তি ও ভালোবাসা বৃদ্ধি পায়, অসুস্থতা দূর হয়, আল্লাহ তাআলা রোগমুক্তি দান করেন, আল্লাহ জিন ও শয়তান থেকে হেফাজত করেন, ঘরে ফেরেশতাদের উপস্থিতিতে পবিত্র থাকে, পরিবারে সুখ শান্তি ও মিলমিশ বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ।